বাবা, আপনি অফিসে যাচ্ছেন?
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি। শিমুল, তুই বই পড়িস?
বাবা, একটা কথা বলি।
হ্যাঁ বল, কি বলবি বল।
বাবা, আপনি নাকি ঘুষ খান?
তুই কি দেখছিস আমি ঘুষ খাই? তোর কিডা কইছে কথা?
না বাবা, শুনেছি।
শোন শিমুল, তোর একটা কথা বলি, শোনা কথায় কান দিতে নেই।
ঠিক আছে বাবা।
এ শিমুল, শিমুল, এ শিমুল শোন,
বাবা, কি কবেন কন?
তুই নাকি পরীক্ষায় ফেল করছিস?
বাবা, আপনি কি দেখছেন?
না, শুনেছি।
বাবা, শোনা কথা কান দিতে নেই।
বন্ধুরা বন্ধুরা আমার নাম
বন্ধুরা, আমার নাম ফারিয়া আক্তার
ফারিয়াতা শিমু।
শিমু। আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন।
আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন,
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন,
শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন,
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
বেল বাটন
বেল বাটন
বাজাই দিবেন।
বাজাই দেবেন।
আমরা নতুন নতুন ভিডিও ছাড়লি
আমরা আমরা নতুন নতুন ভিডিও ছাড়লি
যাতে আপনাদের মাঝে
আপনাদের মাঝে
পৌঁছায় যায়।
পৌঁছাই যাই।
বন্ধুরা, ভালো থাকবেন।
বন্ধুরা ভালো থাকবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে।